প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। পুলিশের ছেলে পুলিশের গুলিতে মারা গিয়েছে, মামলা হয়েছে পাঁচ পুলিশের নামে। এবার যাবেন কোথায়? কাটা দিয়ে কাটা তোলা হবে। আমাদের তো কোনো কিছু করার নাই। এখন আপনাদের পুলিশের সন্তান মারা গিয়েছে, আপনাদের পুলিশই ইনভেস্টিগেশন করবে, আপনাদের পুলিশই এই বিচারের জন্য মামলা করেছে। আমি ইত্তেফাক পত্রিকা থেকে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি। পুলিশ কর্মকর্তার ছেলের মৃত্যুতে ডিসি সহ পাঁচ জনের বিরুদ্ধে মামলা। রাজধানীর যাত্রাবাড়ি থানাধীন এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুলিতে রাজারবাগ পুলিশ লাইনের উপপরিদর্শক মোহাম্মদ ময়নাল হোসেন ভুইয়ার ছেলে নারায়ণগঞ্জ সরকারি আদমজী নগর এম ডব্লিউ কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ইমাম হাসান তাইমকে হত্যার অভিযোগে ওয়ারি বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ ইকবাল হোসেন সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা হেডলাইনটি শুনে বুঝতে পেরেছেন যে পুলিশের ডিসির বিরুদ্ধে পাঁচজন সহ ডিসি সহ পাঁচজনের বিরুদ্ধে এই মামলাটি করা হয়েছে। মঙ্গলবার বিশে আগস্ট ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমেদের আদালতে নিহত শিক্ষার্থীর মা মা মামলাটি করেছে। মুসাম্মদ পারভিন আক্তার এই মামলার আবেদন করে। পুলিশ অফিসারের ওয়াইফ, যা যার সন্তান মারা গেছে তার মা মামলাটি করেছে এবার পাঁচজন পুলিশের নামে। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে police bureau of investigation PTI কে তদন্তের নির্দেশ দিয়েছে। পিটিআই কে এর দায়িত্ব দিয়েছে আদালত, পুলিশকে দেয় নাই। পুলিশের চাইতে পিটিআই একটু স্পেশাল আছে, স্পেশাল ফোর্স আছে, যাতে করে পুলিশের মামলা যেহেতু এটা কুইক ডান করতে পারবে পিটিআই। মামলায় আরো যাদের আসামি করা হয়েছে তারা হলেন ডিসি শাকিল আহমেদ শামীম, এসি তানজিম আহমেদ, যাত্রাবাড়ি থানার ওসি তদন্ত জাকির হোসেন ও এসআই শাহাদাত আলী। এই হলো পাঁচজন আসামির নাম। বাদীর অভিযোগে বলা হয়েছে, বিশে জুলাই বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে সরকার কারফিউ জারি করে। ওই দিন দুপুর বারোটার দিকে দুইটা পর্যন্ত কারফিউ শিথিল ছিল। ওই সময় তাইম তার দুই বন্ধুর সঙ্গে যাত্রাবাড়ি কাজলা এলাকায় চা খেতে যায়। তখন কিছুটা কোটা আন্দোলনকারী বিক্ষোভ করছিলেন। সে সময় ইকবাল হোসেন, শামীম ও তানজিম আহমেদের নির্দেশে জাকির হোসেন ও তার সঙ্গীরা বিক্ষুব্ধকারীদের টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড ও রাবার বুলেট ও গুলি চালা। কি কি চালিয়েছে তাও বলে দিয়েছে।
প্রাণের ভয়ে ছাত্রছাত্রীরা এলোপাতাড়ি ছোটাছুটি করতে থাকে। তাইম এ ও তার বন্ধু লিটন চা স্টলের ভিতরে ঢুকে দোকানের শাটার টেনে দেয়, কিন্তু শাটারের টিনের দিকে আত আধা হাত খোলা ছিল। সেখানে অবস্থানকারীদের পুলিশ টের পেয়ে জাকির হোসেন গুলি থেকে বাঁচতে চাইলে দৌড় দিতে বলে, তখন তাইম সবার আগে দৌড় দেয়। জাকির গুলি করে বিনা চিকিৎসায় তাইম সেখানেই মারা যায়। এইটা সিনেমার নাটক হয়েছে। লাস্ট মুহূর্তে আপনারা যা শুনলেন সিনেমায় নাটকে যা হয় তাই হয়েছে। দোকানের ভিতরে তারা আশ্রয় নিয়েছে, দোকানের একটু শাটার খোলা ছিল, বলছে তোমরা এখান থেকে দৌড় দৌ। দৌড় দেওয়ার পরে পুলিশ বলছে দৌড় দিতে, দৌড় দেওয়ার পরে পুলিশ গুলি করেছে, সেখানে মারা গেছে। তাদেরকে কোনো চিকিৎসার ব্যবস্থাও করা হয় নাই, তাও আবার একজন পুলিশ অফিসারের ছেলে। তাই সেজন্যই বলেছি কাটা দিয়ে কাটা তোলা হবে। পুলিশের ভিতরে যারা গুলি করেছে, গুলি ছুড়েছে, গুলি করে মানুষ হত্যা করা হয়েছে, আমরা পুলিশ বাহিনীতে যারা চাকরিজীবী আছেন তাদেরকে অনুরোধ করব, তাদেরকে আপনারা আইনের হাতে তুলে দেন। আর আপনারা যে সবাই অন্যায় করেন নাই তাও পরিষ্কার করেন, কারণ আপনারা যদি অন্যায়কারীদেরকে আইনের হাতে তুলে দেন তখন অন্যায় কে করেছে তা জানা হয়ে যাবে। আর বাকি পুলিশরা শুধু শুধু এটা বিডিআর হত্যার মতো যাতে করে ভালো মানুষ এইখানে ঝামেলায় না পড়ে, কারণ বিডিআরে দোষ করেছে যারা তাদেরকে বাঁচিয়েছে সরকার, আর যারা দোষ করে না বিনা অপরাধে বিডিআর এর সৈনিকরা এখনো জেলখানায় আছে। আশা করছি ইনশাল্লাহ বিডিআর এর সৈনিকরা স্বল্প সময়ের মধ্যে বের হয়ে যাবে, আসল বিচারের কাঠগড়ায় দাঁড়াবে শেখ হাসিনা সহ মইনু আহমেদ সহ তৎকালীন সময়ের যারা আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী বিভিন্ন দায়িত্ব পালন করেছিলেন তারাই আসল আসামি। ইতি আশা করি ইনশাল্লাহ স্বল্প সময়ের মধ্যে বিডিআর এর বিষয়টা উন্মোচিত হবে। আমরা পুলিশের বিষয়টা উন্মোচিত করে ফেলি, সঠিক মানুষরা, সঠিক যারা অন্যায়কারী তারাই শুধু সাজা পাবে, আর যারা অন্যায় করেন নাই চাকরি করার জন্য ডিউটিতে ছিলেন তারা যেন কোনোভাবেই সাজা না পায়, সেই জন্য আমরা সেই পুলিশদের পক্ষেই থাকব যারা কোনো সময় অন্যায় করেন নাই।